ফাইনাল, স্বপ্নের ফাইনাল ম্যাচ, অত্যন্ত চমকানো স্মরণীয় মুহূর্ত।
অতিথি
এবং সেই
অত্যন্ত দলের খেলা, শত শত দর্শক অত্যন্ত আনন্দের সাথে উপভোগ করছে। সুন্দর একটি পরিবেশ।
মেহমান দয় আমাদের
আমাদের আমাদের আজকের এই খেলার প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয় মাঠে উপস্থিত হয়েছে। কমিটি মাহমুদুল ইসলাম আফিক স্যারকে ফুল দিয়ে বরণ করবে, আসলাম স্যারকে ফুল দিয়ে বরণ করবে ক্লাবলু। প্রধান অতিথিদেরকে ওনাদের আসন গ্রহণ করার ভাবে অনুরোধ করছি।
স্মরণীয় একটা মুহূর্ত,
সকলেই করতালি, সকলেই করতালি।
দারুণ একটা মুহূর্ত।
অত্যন্ত জমকালো অনুষ্ঠান।
এদের স্বপ্নের ফাইনাল, স্বপ্নের ফাইনাল ম্যাচ, অত্যন্ত চমকানো স্মরণীয় মুহূর্ত।
আজকের এই ফাইনাল খেলায় দুদলের সাথে আজকের এই খেলার প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয় কৌশল বিনিময় করছেন। তাদেরকে কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
শুভ উদ্বোধন ঘোষণা করছে
সকল দর্শক এবং সকল যে সকল খেলোয়াড় সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এ পর্যায়ে বেলুন এবং কবুতর উড়িয়ে আজকের খেলার উদ্বোধন উদ্বোধন অনুষ্ঠান এবং উদ্বোধন করছেন প্রধান অতিথি।
এবং সেই
অত্যন্ত একটি আনন্দঘন মুহূর্ত।
ফাইনাল ম্যাচ তারা ঘোষণা করলে।
দুটি দল, আপনারা যারা খেলোয়াড় আছেন মাঠে থাকেন, যারা খেলোয়াড় ব্যতীত মাঠের বাইরে চলে যান। দুদলের দুদলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের ফুটবল কোথায়? আপনারা বল জমা দেননি। হয়েছে, sorry, no free kick, planting, free kick হয়নি, প্লান্টিং, সরি। গোল হওয়ার খুব সম্ভাবনা ছিল, নিপা নিটওয়্যার কোম্পানি মিস হয়েছে। অত্যন্ত সুন্দর দুটি দল খেলায় অংশগ্রহণ করছে।
খেলার বিরতি টিমে কোনো প্লেয়ার বাইরে যাওয়ার দরকার নাই। মাঠে দুজন দুই প্রান্তে আপনারা হালকা পাতলা নাস্তা করবেন, কোনো প্লেয়াররা বাইরে যাওয়ার দরকার নাই। কোনো প্লেয়াররা বিরতির সময় বাইরে যাবেন না, মাঠের দুই প্রান্তে আপনারা হালকা পাতলা নাস্তা করে নিয়েন।
দুটি দলের খেলা, শত শত দর্শক অত্যন্ত আনন্দের সাথে উপভোগ করছে। সুন্দর একটি পরিবেশ। এখন পর্যন্ত কোনো পক্ষই সে কাঙ্ক্ষিত গোল অর্জন করতে পারেনি। অপেক্ষা করতে হবে, দেখি আজকে এই সোনার হরিণ কে জয় করতে পারে, নিটওয়্যার না কেস ইন্ডাস্ট্রি। অত্যন্ত চমৎকার সুযোগ ছিল, তারা দুটি ভাই আনোয়ার এবং নাইম অত্যন্ত।